আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজও প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে না। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে যা বলেছেন শিক্ষা অধিদপ্তর, অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যা বলেছেন সেটি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, চাকরির প্রস্তুতির সকল প্রকার update এবং টিউটোরিয়াল পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। দেখুন, আপনাদের এই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ নিয়ে যা বলেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, এই বিষয়টি বিস্তারিত জানানোর জন্য আমরা ঢাকা পোস্টের একটি নিউজ আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে কিন্তু দেখুন অনেক কথাই বলেছেন, তবে মেইন যে বিষয়টি সেটি হচ্ছে যে আপনাদের দেখুন এখানে বলেছে যে সোমবার ১৯ জানুয়ারির রাতে, সোমবার ১৯ জানুয়ারির রাতে কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সঙ্গে কথা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের পরিচালক এ.কে শামসুল আহসান বলেন যে ইসি বা সরকার থেকে আমরা কোনো নির্দেশনা পাইনি, অর্থাৎ সরকার থেকে কোনো নির্দেশনা পায়নি, সেই কারণেই কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ করতে পারছে না। তারা বলেছে দ্রুত সময়ের মধ্যেই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার লিখিত ফলাফল প্রকাশ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, খুব শীঘ্রই ফলাফল প্রকাশ করা হবে। এর মানে কিন্তু বোঝাচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চাচ্ছে দ্রুত ফলাফল প্রকাশ করতে, কিন্তু তারা পারছে না। কেন পারছে না? ইসি বা সরকার কোনো অনুমোদন দিচ্ছে না। সরকার যদি নির্দেশনা দেয় এবং অনুমতি দেয় তাহলেই কিন্তু তারা আপনাদের ফলাফল প্রকাশ করে দেবে। সুতরাং ফলাফল প্রকাশ হচ্ছে কি হচ্ছে না এই সংক্রান্ত সকল update পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা update আসা মাত্রই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, আপনারা যারা চাকরির প্রস্তুতি নিতে গিয়ে হতাশ হয়ে যাচ্ছেন, ভাবছেন একবার ভর্তি হলাম পেলাম না আবার ভর্তি হব, এভাবেই বারবার ভর্তি হতে পারছেন না, ভর্তি হচ্ছেন না, ভর্তি হয়ে সাহস পাচ্ছেন না, তাদেরকে বলবো আমাদের পূর্ণাঙ্গ ব্যাচে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। এছাড়াও প্রাইমারি এবং নিবন্ধন ব্যাচেও আপনারা ভর্তি হতে পারেন অথবা গাইডলাইন ব্যাচেও ভর্তি হতে পারেন। জাস্ট আমাদের নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করলে কিন্তু আমরা আপনাদেরকে ভর্তি ইনফর্ম, একদম ভর্তি ইনফর্ম করবো যে ভর্তি কনফার্ম হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।